হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই খুব কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো কেমন আমার গলাটা বসে গেছে, দেখেছো? হ্যাঁ, মানে আমি না রং খেললাম, না দোল খেললাম, না কিছু খোলা, শুধু গালের মধ্যে আবির লাগালাম, দিয়ে মুখটা একটু ধুয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। তাতেই আমার ঠান্ডা লেগে গিয়ে গলাটাই বসে গেল। দেখো কি অবস্থা। তোমাদের সাথে আমার কত সুন্দর মিল দেখেছো? তোমরা দেখো, তোমরা গা ভিজিয়ে তারপরে গিয়ে রং খেললে, রং খেলে অনেকক্ষণ ধরে স্নান করে সেই রঙগুলো তুলে তোমাদের কিচ্ছু হলো না। দেখো যত কিছু আমার হলো, দেখো তোমরা তোমরা ভিজলে তো তোমাদের বদলে আমার ঠান্ডা লাগলো। দেখলে কত সুন্দর তোমাদের সাথে আমার অ্যাটাচমেন্ট। হ্যাঁ, তো যাই হোক, হ্যাঁ কিছু করার নেই, লেগে যখন গেছে এখন আমাকেই ঠিক করতে হবে। তোমরা বুঝতেই পারছো গলার ভয়েসটা আমার কীরকম আসছে তোমাদের কাছে। তো তোমরা যাই হোক এইভাবেই আমাকে অ্যাডজাস্ট করে নিও, কিছু করার নেই গো। আমার হঠাৎ করে গলাটা বসে গেছে, কেমন বুঝে উঠতে পারছি না কেন বসেছে। না ঠান্ডা খেয়েছি না কিছু করেছি, হঠাৎ করে এরকম হয়েছে, কেন হয়েছে জানি না। তো যাই হোক, চিৎকার করি, মাঝে সাঝে চিৎকার করি, কারণ এক এক সময় যখন আমি একটু রেগে যাই তখন গিয়ে একটুখানি চিৎকার করি। হতে পারে হয়তো চিৎকারের জন্যও হতে পারে গলাটা বসতে পারে। তো যাই হোক, তোমরা কমেন্টে জানিও কী কারণে আমার গলাটা হঠাৎ করে বসলো। তো তোমাদেরকে আমি আরেকটা কথাও জিজ্ঞাসা করি যে তোমরা সবাই কেমন আছো, সুস্থ আছো তো? কারণ এই দুদিন ধরে যা রং খেলেছো আর যা খেয়েছো, তোমাদের সবার পেট টেট ভালো আছে তো বাবা? তোমরা জানিয়ে দিও কিন্তু কমেন্টে। তোমরা সবাই সুস্থ সবল থাকলেই, ভালো থাকলেই আমি শান্তি। কারণ যা চারিদিকে যা শোনা যাচ্ছে, ওই জন্য আমিও একটুখানি টেনশানে ছিলাম। যার জন্য ভাবলাম যে না, ক্যামেরার সামনে এসে আগে তোমাদের খোঁজ খবর নিয়ে নিই যে তোমরা সবাই রং খেলে কেমন আছো না আছো, আসল বিষয়ে সবাই কিন্তু একে একে কমেন্টে জানিও। আমাকে তো তোমরা দেখতেই পাচ্ছ সরাসরি যে আমি কেমন আছি না আছি, তোমাদেরকে তো আমি আর দেখতে পাচ্ছি না। যার জন্য আমি ভাবলাম তোমাদেরকে এসে তোমাদের একটু খোঁজ খবর নিয়ে যাই যে তোমরা সবাই কেমন আছো না আছো। অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমার যতজন সাবস্ক্রাইবার রয়েছে, যতজন আছো এবং যারা নতুন দেখছো তারাও, হ্যাঁ, কমেন্টে অতি অবশ্যই আমাকে জানাবে যে তোমরা সবাই কেমন আছো না আছো, ঠিক আছে? জানলে একটু খুশি হই আমি। কি বলতো, আমার খোঁজ খবর নেওয়ার মতো তো শুধু তোমরাই রয়েছো, আর তো কেউ নেই বলবো, নিজের লোকেরাও নেই। হ্যাঁ, সেরকমই তোমরা যারা রয়েছে তোমাদের খোঁজ খবর নেওয়ার মতো হয়তো অনেকেই নেই হয়তো, যেটার জন্য আমি রয়েছি তোমাদের জন্য খোঁজ খবর নেওয়ার জন্য। তো যাই হোক, আমি জিজ্ঞাসা করি তোমাদেরকে মাঝে সাঝে এসে যে তোমরা সবাই কেমন আছো না আছো, তো অবশ্যই কিন্তু কমেন্ট জানাবে। কমেন্ট কিন্তু আমি সবার পড়ি, উত্তর না দিতে পারলে কিন্তু কমেন্ট আমি কিন্তু সবার পড়ি, কমেন্ট কিন্তু করতে থাকবে। আর যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশানটা অন করে দেবে। আর তোমরাও কেমন আছো না আছো তোমরাও জানিয়ে দিও কমেন্ট করে, ঠিক আছে? আর একটা কথা বলবো, যারা এখনও পর্যন্ত মেম্বারশিপ নাওনি তারা তাড়াতাড়ি করে মেম্বারশিপটা জয়েন করে নিও। পারলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপ জয়েন করার জন্য, করলে ভালো কথা, নাহলে তোমরাই দেখতে থেকো, তোমরাই টিকে থেকো, এভাবেই আমাকে হেল্প করে যেও। তো যাই হোক, আমি আজকে শ্যাম্পু করেছি, দেখো প্রায় অনেকদিন পরেই শ্যাম্পু করেছি, কারণ মাথার মধ্যে তেল লাগিয়ে একদম ইয়ে করে রেখেছিলাম। তো একটা ফ্রেন্ড মানে বন্ধু আমাকে কমেন্ট করেছিল যে বৌদি মাথায় তেল লাগানোর video দিও, তো অতি অবশ্যই আমি তার রিকোয়েস্টিং ভিডিওটা তুলে ধরবো শিগগিরই, কিন্তু এখন হচ্ছে না। হ্যাঁ, নিশ্চয়ই সবার একে একে রিকোয়েস্টিং ভিডিওগুলো আমি ঠিক তুলে ধরবো, সবাই রেগে যেও না, ঠিক আছে? কারণ আমার একটু সময় লাগে তো, কারণ সংসারে কাজকর্ম আছে, এদিক সেদিক সমস্ত জায়গায় আমি মেনটেন করে এসে তারপর আমি ব্লগ ভিডিওটা করি, করে ঠরে ভালোভাবে তোমাদের কাছে প্রেজেন্ট করি। না করলে তো তোমরাও তো তারপর দেখা যাবে পছন্দ করবে না। তোমরা বৌদি এই জায়গাটা এই হয়েছে, বৌদি ওই জায়গাটা ওই হয়েছে। তো যাই হোক, তোমরা এইভাবে আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করে যেও। আর সবাই কমেন্ট করো কীরকম কী কী টাইপের তোমরা ব্লগ video দেখতে চাও, অতি অবশ্যই কিন্তু আয়ত্তের মধ্যে বলবে, তোমাদের রিকোয়েস্টিং ভিডিওগুলো আমি ঠিক তুলে ধরবো। তো আজকের ব্লগিংটা আমি এখানেই শেষ করছি, আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, এইভাবে আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকো, আর আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে যেও।